আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আজকে ১৬ই ডিসেম্বর হিসাবে আমাদের মাদ্রাসায় যেই খেলা চলতেছে, এই খেলাতে অনেক পরিমাণে দর্শক আছে। এই মাদ্রাসাটা অবস্থিত গোলাকান্দাইল দক্ষিণ খালপাড়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখতেছেন আমাদের খেলা খুব জমজমাট ভাবে চলতেছে। এখন যেই খেলাটা চলবে আমাদের মাঝে, এখন যেই খেলাটা চলবে এটা হচ্ছে সংখ্যা খেলা। অর্থাৎ এই কাগজগুলোতে অনেকগুলো সংখ্যা লেখা আছে, এই সংখ্যাতে দুটি করে সংখ্যা লেখা থাকবে। তো এই সংখ্যা দুই সংখ্যা মিলে কত হয় এটা বলার সাথে সাথে মেয়েদের উঠাতে হবে। এই যে দেখতেছেন যারা প্রতিযোগী, আর কই প্রতিযোগী? তো এগুলো বিছাইছে কেন? হ্যাঁ, রে এদিকে ঘুরে কে? এগুলো কাদের জন্য? এরা কই? দাঁড় করো তাড়াতাড়ি। তোমরা তো ভুল করছো, গার্জিয়ানদেরকে এই পাশ আর ওই পাশ দিতা, মাঝে যদি ওরা খেলতো তাহলে সবাই সুন্দরভাবে দেখতে পারত। দেখা যায়, দেখতে পারেন? হ্যাঁ, হইতো না, এমন তো হইল না। আচ্ছা, এখন আমাদের খেলা শুরু। এখান থেকে এটা হচ্ছে মেধার খেলা। উল্টেছেন?
না না, এটা ওই পাশে আছে।
কখন উল্টে দিবা বুঝিনি।
মানে এখনই উঠবে।
সংখ্যা কে বলবো? সুমাই ম্যাডাম সংখ্যা বলবে। আর এই পাশের সংখ্যা কে বলবে? আচ্ছা আচ্ছা, এখানে একটা সংখ্যা বলা হবে, এই সংখ্যা দেখা মাত্রই উঠাতে হবে। এই সবার নজর উপরে থাকবে, কেউ ওই কাগজে দেখতে পারবে না, ঠিক আছে? সবার নজর উপরে, কেউ নিচে না। আমরা সংখ্যা বলার সাথে সাথে তোমরা এটা খুঁজে বের করবা। আমি একটু ভিডিও করে নেই। এই যে দেখেন এখানে আছে সংখ্যা, এই যে এই সংখ্যা মিলে কত হয় এটা বলবে, বলার সাথে সাথে তারা এখান থেকে কাগজটা তুলবে। ইশারা বুঝো না, কি লেখাপড়া করলা?
ইশারাও একটা জ্ঞান। এখান থেকে তারা তুলবে, দেখা যাক এই প্রতিযোগিতায় কে ফার্স্ট হয়। আমাদের প্রত্যেক ফার্স্ট ম্যানের জন্য একটি করে পুরস্কার আছে, তো পুরস্কারগুলো আমরা পরে দিব। তা আমরা খুব মজা করে খেলাগুলোকে কি করি, উপভোগ করি। তো আপনি যে সংখ্যা বলবেন সে কি রেডি? আপনারা রেডি? এই যে আমাদের প্রতিযোগী দেখেন দাঁড়িয়ে আছে, তারা ওই সংখ্যাটা তুলবে। আমাদের মাদ্রাসার ম্যাডাম যিনি, উনি এখন সংখ্যা বলবে। 1 2 3। 10, 10। সাব্বাস, আমাদের ফার্স্ট যিনি হয়েছেন তাকে পেয়েছি। 10। এটা কি ইংরেজিতে লেখা? 10 তো হয় নাই, তোমরা খুঁজো না কেন? বাকির অম্মা একজন নিচে দেখে খাড়ায় রইছে, কি খেলা বুঝায় দাও নাই? 10 আসেনি এখনো, দাও। হ্যাঁ, নিচে দেখে কি শেষ নাকি? তোমার তো খুঁজতেই বসে 10 নিচে কিনা। দেখো 10 হয়েছে কিনা, এখানে 10 নিচে দেখেন, 10 বলছে আর 10 তুলছে। মাশাআল্লাহ, যিনি জয় করেছেন তাকে আমরা পেয়েছি। তোমার নাম কি? মারজান আক্তার। এই সাইটে জয়ের সন্ধান পেয়েছেন। এই পাশে কি 10 খুঁজে পাওয়া গিয়েছে? ও মাশাআল্লাহ। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। এই পাশে মরিয়ম 10 খুঁজে পেয়েছে। তোমরা তো বোকামির কারণে 10 হারাইলা। ও কি শুরুতে এটা নিছিল? হ্যাঁ, 10 নিছিল। আচ্ছা, ও ওখানে আবার 2 আছে, 4 4 8। আচ্ছা, মাশাআল্লাহ, আমরা আমাদেরকে বিজয় যারা হবেন তাদেরকে পেয়েছি বিজয়ী। আর বাকিরা কি দেরি হলো কেন? দেরি করা যাবে? তো আপনারা দেখতেই পেলেন যে এই খেলার একজন বিজয়ী হয়েছেন মরিয়ম, আরেকজন বিজয়ী হয়েছেন মারজান। এবার আমরা পরবর্তী খেলাতে যাব। ঠিক আছে, পরবর্তী 5 5। কি ব্যাপার, তোমরা কি আগের থেকে গুণনা রাখছো? আর ওরা গুনতে পারে নাই এখনো? নেয়ার পরে মাথা উপরে, আর বাকি যারা নেও নাই তাদের দেখার অনুমতি আছে যে 5 এখন আছে কিনা এটার মধ্যে। শোনো, খেলার কিছু সিস্টেম আছে, চালাকি। এটা কি তোমার কেউ কি খেলা করে দিতে পারবে না নিজের বুদ্ধিরও কিছু লাগবে? এখানে তো সবাই এই যোগগুলো পারো না, কিন্তু পারতেছে না কেন? বুদ্ধিটার কম আছে। আর বুদ্ধিতে কেউ পারা কেউ না পারে, এটার নামই খেলা। এটার নামই কি? খেলা। ঠিক আছে না? আরেকটা সংখ্যা বলা হবে নাকি? তো আমরা এভাবে তিনটা সংখ্যার কথা বলবো। অলরেডি 2 রাউন্ড চলে গিয়েছে, 3 নাম্বার রাউন্ডে দেখা যাক কে নিতে পারে। 3 নাম্বার রাউন্ড শুরু হোক।
11। আপনারা এবার যাচাই করেন তো, আপনারা যে যে সংখ্যাগুলো বলছেন কে বেশি নিতে পেরেছে। আর ঠিক আছে, সংখ্যা অনুযায়ী কাগজ তোলা ঠিক আছে? ওনার সংখ্যা অনুযায়ী দেখেন, চেক দেন এসে। ঠিক আছে। আমরা শুরু থেকে যাদেরকে বিজয় হিসাবে অনুসন্ধান করতেছিলাম তারাই বিজয়। দেখেন, তিনটা সংখ্যা বলার পরে এত স্লো হইলে জগতে চলা যাবে? একজনে পুরাটাই খায়, আরেকজনে এক লুকমাও না। হ্যাঁ, যদি তুমি এরকমই থাকো যে সে নেক আমি দেখি, তাহলে তোমার আজীবন দেখতেই হবে। না কি বলেন আপনারা? জগৎ কিরকম? সারা জিন্দেগি একটা যুদ্ধের ময়দান দিয়া দিছে আল্লাহ। খেতে যাবেন যুদ্ধ, যে যত বেশি চালাক সে তত বেশি খেতে পারে। আপনি কিছু একটা কেনাকাটা করতে যাবেন, এখানেও যুদ্ধ আছে। সংসার করতে যাবেন, যুদ্ধ আছে। চলাফেরা করতে যাবেন, যুদ্ধ আছে না নাই? কোন ক্ষেত্র আছে যে যুদ্ধ নাই? আর বাংলাদেশ তো যুদ্ধ ছাড়া কোনো কথাই নেই। গাড়িতে উঠবো, সিরিয়াল দাও। ঢাকা শহরে কোথাও টয়লেটে গেল কি দাও? সিরিয়াল দাও। ঠিক আছে, ডাক্তারে রোগী নিয়ে আসছে, সিরিয়াল দাও। যুদ্ধ ছাড়া কোনো জায়গা নাই, অংশ নাই। এই জন্য আমরা খেলাধুলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, পোলাপানগুলো একটু বুঝুক আমি কতটা উইক, অর্থাৎ আমি কতটা দুর্বল, আর আমার পাশের জন কি কতটা চালাক। এই কারণে আমরা কি করি? খেলাধুলা দেই। খেলাধুলা মানে যদি কেউ বুঝে এনজয়, তাহলে সে অর্ধেক ফায়দা নিতেছে। খেলাধুলা মানে কি? এখানে কি শুধু এনজয়ের জন্য? না, আমি কতটুকু দুর্বল অন্যের তুলনায় এটাও বুঝতে হবে। এটাও কি? হ্যাঁ, আমাদের কোনো একটা সময় যেন বৃথা না যায়, আমরা যেন কিছু শিখতে পারি। কি পারি? শিখতে পারি। তাহলে আমাদের, তুমি কয়টা নিয়েছ? দুইটা। এখানে তো একজন টিকবো না। আমাদের প্রথম ফার্স্ট হয়েছে এই রাউন্ডে মরিয়ম আক্তার। মরিয়ম না তোমার নাম? মরিয়ম আক্তার, তিনি তিন সংখ্যার তিনোটাই নিয়েছেন, তিন সংখ্যার তিনোটাই নিয়েছেন। আর বাকিরা মাশাআল্লাহ অনেক চেষ্টা করেছেন, কিন্তু তারা জয়ী হতে পারে নাই। আমরা জয়ীদের জন্য আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ তো বলতেই পারি। মাশাআল্লাহ, ঘোষণার সাথে সাথে মাশাআল্লাহ বলতে হবে, তাহলে উৎসাহিত হবে। এরপরের খেলা কি?